এটা কত তারিখে?
চার তারিখে।
আগের দিন
বসেন, এখানে বসেন। আচ্ছা, বসেন। অনেকগুলো লাগছে। হ্যাঁ, এই জুতো ছিল না?
জুতো ছিল, হ্যাঁ, ভিতরে লাগছে।
এসছে ভিতরে লেগে গেছে।
আমরা এখানে সামনে ছিলাম তো, বড় বড় ছিলাম তো মানে।
যাত্রাবাড়ি?
না, এটা হচ্ছে মেরুলে।
ও, মেরুল বাড্ডা।
মেরুল বাড্ডা।
ব্র্যাক ইউনিভার্সিটির একটু সামনে।
সবগুলো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বায়ান্ন টিভি টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকগুলো ভিডিও আপনারা দেখে আজকের ভিডিওটি খুবই ব্যতিক্রমী, আপনাদের সামনে ভালো লাগবেই এবং এই বিষয়টি আপনাদেরকে তাৎপর্যপূর্ণ হিসাবেই দেখছি। আপনারা পরিপূর্ণ ভিডিওটা দেখে মন্তব্য করবেন এবং আপনারা সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি।
আসলে সবাই তো বসতে পারবে না, অন্তত কয়েকজন যান, বেশি লোক যাওয়ার দরকার নেই, কিছু কিছু বসানোর ব্যবস্থা করেন।
আসসালামু আলাইকুম।
বসুন, বসুন, বসুন।
আমার নাই তো না?
না, এখানে
ভাই পর্দাটা টান দিয়ে দেন ভাই।
এটা কত তারিখে?
চার তারিখে।
আগের দিন।
বসেন, এখানে বসেন। আচ্ছা, বসেন। অনেকগুলো লাগছে। হ্যাঁ, এই জুতো ছিল না?
জুতো ছিল, হ্যাঁ, ভিতরে লাগছে।
এসছে ভিতরে লেগে গেছে।
আমরা এখানে সামনে ছিলাম তো, বড় বড় ছিলাম তো মানে।
যাত্রাবাড়ি?
না, এটা হচ্ছে মেরুলে।
ও, মেরুল বাড্ডা।
মেরুল বাড্ডা।
ব্র্যাক ইউনিভার্সিটির একটু সামনে।
সবগুলো উঠানো হয়েছে না?
না, ভিতরে আছে। এখন পা ফোলা তো, ফোলার জন্য বাসায় আসছি, ফোলা কমার পরে সার্জারি করার জন্য যেতে হবে।
আমি মাসুদ ভাই আমার ভাইয়ের ছেলেটা আমি ঘরে বসে করছি এগুলো সব। ডাক্তার রাস্তায় নামাজে সাহস করে
পড়াশোনা কোথায়? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের এই কষ্টের বিনিময়ে যে বিজয়টা এসছে, তো নিশ্চয়ই খুশি হওয়ার কথা আপনার।
বিজয় দান করছে আমাদের।
হ্যাঁ, আমি খুশি। অনেক আনন্দিত।
আল্লাহ তাআলা জান্নাত মানে আপনাদের পরকালেও নিশ্চয়ই এটাকে কবুল করবেন। দেশপ্রেম, স্বাধীনতার প্রতি মহব্বত তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমানেরই একটা অংশ।
সালাম আলাইকুম। জি ভাই,
আমরা তো দুনিয়ার কোনো প্রাপ্তির জন্য করিনি,
কোথায় পালাই?
না না,
সুতরাং আল্লাহ তাআলা সেখানেও আমাদেরকে
আচ্ছা করেন, আমরা এই
অবশ্যই
প্রতিদান দেবেন
বের হয়েছি,
প্রতিদান দেবে
ইনশাআল্লাহ,
একজন রুগী
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দেখতেছি, এরপর
আমাদের তো দুনিয়ায় চাওয়া পাওয়া তেমন কিছু নাই, কিছুই নাই বলতে হবে।
চলে আসবো।
তো সেজন্য আমরা তো কৃতজ্ঞতা প্রকাশ করছি আল্লাহ যে আল্লাহ তাআলা এরকম একটা পরিবেশ অন্তত মানে পরিপূর্ণ ইসলামী রাষ্ট্রের একটা ধাপ হিসেবে এতটুকু আমাদের সুযোগ প্রথমত করে দিয়েছেন।
সোহাগ ভাইয়ের সাথে আলাপ করেন।
দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা যে কোরবানিটা পেশ করেছেন এটা অনেক বড়, অনেক বড়, মানে জালিমরা এটা চিন্তাও করতে পারে নাই যে এত বড় ডেডিকেশন এই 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 নিউ জেনারেশন এটা করতে পারে।
কিছু একটা হবে।
তো সেই অকল্পনীয় এবং অচিন্তনীয় কাজটা আপনারা সমাধান করেছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা এটা প্রথম থেকেই আমিরে জামাত সহ আমাদের নেতৃবৃন্দ বলে আসতেছেন যে একাত্তর সালে যারা যুদ্ধ করেছেন তারা হলো মুক্তিযোদ্ধা, আর দুই হাজার চব্বিশ সালে যারা এই ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছেন তারা হলো স্বাধীনতা যোদ্ধা।
দেখি যদি সময় থাকে
স্বাধীনতা।
আল্লাহ তাআলা আপনাদেরকে স্বাধীনতা যোদ্ধা হিসাবেই কবুল করবেন এবং এই প্রজন্ম আপনাদের ইতিহাস আমরা আমার মনে হয় আমি মনে করি যে আমরা ভয় পাচ্ছিলাম যে একাত্তরের ইতিহাস পড়ে পড়ে লোকরা হয়তো বিভ্রান্তি হয়ে গেছে।
হ্যাঁ।
আল্লাহ তাআলা হয়তো এমন একটা প্রেক্ষাপট তৈরি করে দিয়েছেন যে একাত্তরের ইতিহাস দিয়ে এখন এই জাতি পরিচালিত হবে না, এখন এই জাতি পরিচালিতই হবে দুই হাজার চব্বিশ সালের এই জুলাই মাসের ইতিহাস।
মুক্তিযুদ্ধ দিয়া
এই ইতিহাস পড়ে এখন সামনের মানে ইতিহাস, এটা ইতিহাসের অংশ হবে, এটা একাডেমিকে চলে আসবে। এবং আমরা চেষ্টা করতেছি শহীদদের, আহত পঙ্গু যারা আপনাদের এই বিরাট কষ্টের মধ্যে যারা করেছেন, আল্লাহ তাআলা কবুল করেছেন, তাদের তালিকা করে এটা একাডেমিক্যালি সামনে এগুলোকে আস্তে আস্তে নিয়ে আসতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এটা নিয়ে আসা হবে।
কারিকুলাম স্থগিত করা, স্থগিত স্থগিত।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এগুলো সব ইয়ে হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, বাসায় আমার সামনেই আছে।
আপাতত বোধ হয় ওই সৃজনশীলটাই রাখবো, সৃজনশীলটা বোধহয় চলবে থাকে এরপরে।
তো এমনি তো তোমার পড়াশোনা তো এখন শেষের দিকে না, বাকি আছে?
না না, পড়াশোনা বাকি আছে, এখনো চার পাঁচ বছর বাকি আছে।
আল্লাহ ভরসা।
কোন ইউনিভার্সিটি?
ইউনিভার্সিটি না, আমি আছি মাদানী নিসাবে।
ও মাদানী হিসেবে পড়া হচ্ছে, কমের মাদানী হিসাবটা।
কম আছে।
এটা তো একটু শর্ট প্রসেস কিছু এর শেষ করেছেন
হ্যাঁ, শর্ট।
আছে।
হ্যাঁ, এইচএসসি।
এখন তাহলে মাদানী হিসেবে কোন জামাতে?
মাদানী নিসাবে এখন আসছি আপনার হেদায়েতুন নাহতে।
আপনি একটু আমাদের জন্য দোয়া করে দেন।
আপনি আসছেন,
আপনি একটু দোয়া করে দেন। জি, দোয়া করে আপনি দোয়া করলে কবুল হবে।
অসুস্থ একটু পরে একটু পরে।
اللهم صل على سيدنا مولانا شفيعنا حبيبنا صلى الله عليه وآله وصحبه وبارك وسلم.
اللهم أنت السلام ومنك السلام وتباركت يا ذا الجلال والإكرام.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আল্লাহ, ইস, এত।